একশো তেত্রিশ নম্বর আয়াত সূরা বাকারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن فلا تموتن إلا وأنتم مسلمون। ওয়া ওয়া এবং ওয়াসা, আমি বলছিলাম ওয়াসা শব্দ ওসিয়ত থেকে, ওয়াসা মানে সে ওসিয়ত করেছে, এটা অতীতকাল। ওয়াসা সে ওসিয়ত করেছে, এটা হলো আম, এক বচন নাম পুরুষ ওয়াসা, সে ওসিয়ত করেছে। বা এখানে আছে ওয়াসা ওসিয়ত করেছে বেহা তার, কিসের ওসিয়ত করেছে? পেছনের আয়াতের দিকে সবসময় সর্বনাম ইঙ্গিত করে। পেছনের আয়াতে আছে বেহা মানে তার ওসিয়ত করেছে কিসের? পেছনের আয়াতে আছে যে আসলেম কালা আসলাম, তো এখান মানে আল্লাহ তাআলার কাছে সমর্পণের ওসিয়ত করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে। ওয়া ওয়াসা আর ওসিয়ত করেছে বেহা, বিহা মানে তার, ইব্রাহিম ইব্রাহিম ইব্রা ওয়াসা বেহা ইব্রাহিম বেবানিহে, আর ইব্রাহিম তার পুত্রদেরকে সে বিষয়ে ওসিয়ত করেছেন। ইব্রাহিম ওয়াসা বেহা সে বিষয়ের ওসিয়ত করেছেন ইব্রাহিম ও ইব্রাহিম বেবানিহে তার পুত্রদেরকে, বেবানিহে তার পুত্রকে, বনি মানে যেমন বনি ইসরায়েল আমরা বলি ইসরায়েলের পুত্র, তো বনি হে তার পুত্র, তার পুত্রকে ওয়াসা ওসিয়ত করেছে বেহা তার কিসের? সমর্পণের, সমর্পণের ওসিয়ত করেছেন ইব্রাহিম বানিহে তার পুত্রকে, ও ইয়াকুব এবং ইয়াকুব, ইব্রাহিম এবং ইয়াকুব তারা পুত্রদেরকে আল্লাহর কাছে পুরোপুরি মুসলিম হওয়ার, মানে মুসলিম মানে হলো এমন ব্যক্তি যে সমর্পণ করে। কি কি করেছেন, কি বলেছেন? ইয়া বুনাইয়া, হে আমার পুত্র, ইন্নাল্লাহ আস্তাফা লাকুম, নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য ইস্তাফা মানে বেছে নিয়েছেন বা মনোনীত করেছেন। ইস্তাফা অর্থ হলো বেছে নিয়েছেন, মনোনীত করেছেন। মুস্তফা শব্দ এটা থেকে না, মোহাম্মদ মুস্তফা। মুস্তফা মানে হলো ইস্তাফার থেকে মুস্তফা শব্দ, মানে যে মনোনীত, এটাকে বলে অবজেক্টিভ নাউন। মুস্তফা মনোনীত ব্যক্তি। আল্লাহ তাআলা মনোনীত করেছেন। ইন্নাল্লাহ আস্তাফা, আল্লাহ পছন্দ করেছেন বা মনোনীত করেছেন। লাকুম তোমাদের জন্য, লা অর্থ হলো জন্য, কুম তোমাদের, তোমাদের জন্য, আদ-দীনা ধর্মকে, দিনকে। তো ফালা, ফালা সুতরাং, ফা মানে সুতরাং, লা হলো না, লা শব্দের অর্থ হলো না, লা ইলাহা নাই, ইলাহ মাবুদ। লা শব্দের অর্থ এভাবে বুঝতে হবে, লা ফালা সুতরাং না, তামুতুন্না, এই শব্দের মূল হলো আহ মৃত্যু, মওত। ফালা তামুতুন্না সুতরাং তোমরা মৃত্যুবরণ করো না। আমি বলেছি যে ক্রিয়া থেকে যদি আপনারা মূল শব্দ বের করতে চান তাহলে প্রথম দিকের যে চিহ্ন এবং শেষের দিকের চিহ্ন বের করে দেন, তাহলে মূল ধাতুটা থেকে যায়। তো এখানে তামুতুন্নার তেটা বের করে দেন শুরুতে। তেটা কিসের? আমি বলেছি তে, ইয়ে, নুন, আলিফ, এগুলো লাগালে একটা শব্দ, এগুলো শব্দের শুরুতে যদি লাগানো হয় শব্দটা আহ বর্তমান কাল হয়ে যায়। তে, ইয়ে, নুন, আলিফ। এখন তেটা বের করে দেন আর শেষের দিকে নুনটা বের করে দেন, তাহলে মত থেকে যায়। তো এই শব্দের মূল ধাতু হলো মত। তো ফালা তামুতুন্না সুতরাং তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইল্লা মানে, ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া। ইল্লা ছাড়া, ব্যতীত, অ্যাকসেপ্ট। ইল্লা ফালা তামুতুন্না সুতরাং তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মরো না।
ওয়া ইল্লা ব্যতীত, এক্সেপ্ট, ওয়া আনতুম মুসলিমুন, that you are Muslim, যে এবং তোমরা মুসলমান। ওয়া আনতুম এটা একটা স্টেট না, একটা অবস্থা, এটাকে বলে হাল আরবিতে এবং উর্দুতেও। তোমরা মুসলমানের অবস্থায় উপনীত হওয়া ছাড়া মৃত্যুবরণ করো না। ফালা তামুতুন্না, সুতরাং তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা এক্সেপ্ট ব্যতীত, এছাড়া যে ওয়া আনতুম, যে তোমরা মুসলমান, মুসলিমুন তোমরা মুসলমান, মানে তোমরা যত যতক্ষণ পুরোপুরি আল্লাহর কাছে সমর্পিত না হবে, নিজেকে পুরোপুরি সমর্পণ না করবে, তোমরা মৃত্যুবরণ করো না। আবার পড়ি আমি। ওয়া এবং ওয়াসা ওসিয়ত করেছে, বেহা তার, ইব্রাহিমা ইব্রাহিম, বানিহে তার পুত্রকে, ওয়া ইয়াকুব আর ইয়াকুবও, ইয়াকুবও ওসিয়ত করেছে। কি ওসিয়তটা কি ছিল? ওসিয়ত শব্দের শাব্দিক অর্থ কি? শাব্দিক অর্থ হলো তাকিদপূর্ণ কোনো নির্দেশ রেখে যাওয়া, তাকিদপূর্ণ কোনো নির্দেশ রাখা, করা, দেয়া, এটা হলো ওসিয়ত শব্দের শাব্দিক অর্থ। তো ওয়াসা বেহা ইব্রাহিমা বেবানিহে, ইব্রাহিম তার পুত্রদেরকে ওসিয়ত করেছে, ও ইয়াকুব ইয়াকুব ইয়া বানি ইয়া বুনাইয়া, হে আমার পুত্র, ইয়া বুনাইয়া আদর করে যখন বলতে হয় আরবিতে এইভাবে অ্যাড্রেস করে, ইয়া ইয়া বানিয়া, হে আমার পুত্র, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ইস্তাফা লাকুম, ইন্না মানে নিশ্চয়, আল্লাহ আল্লাহ, ইস্তাফা মনোনীত করেছেন, লাকুম তোমাদের জন্য, আদ-দ্বীন ধর্মকে, ফালা তামুতুন্না সুতরাং তোমরা তোমরা মরো না, সুতরাং তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন এছাড়া যে তোমরা মুসলমান, মানে মুসলমান হওয়া ছাড়া তোমরা মরো না। তো মুসলমান মুসলমান হওয়া তো কোনো ব্যক্তির আহ নিজের মৃত্যু কারোর নিজের নিয়ন্ত্রণে নাই, তাই না? তো যখন বলা হয় মুসলমান হওয়া ছাড়া তোমরা মৃত্যুবরণ করো না, বা পুরোপুরি আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করো না, এর অর্থ হলো মৃত্যু যেহেতু নিয়ন্ত্রণে নাই, তাই সর্বাবস্থায় মানুষকে আত্মসমর্পণ এর অবস্থাতেই থাকতে হয়, মানে সমর্পিত অবস্থায় থাকতে হয় সবসময়, কেননা মৃত্যু কোন সময় এসে আঘাত করবে, আঘাত হানবে কেউ জানে না।
এখন পরবর্তী আয়াত একশো চৌত্রিশ নম্বর আয়াত। আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুবাল মাউত ইয ক্বাল إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون। আম আম কুনতুম, আম মানে কি? আম মানে কি? আমটা আম শব্দটা প্রশ্ন করার জন্য আসে। আম কি, কুনতুম তোমরা ছিলে, কুনতুম তোমরা ছিলে। কা এটা একটা শব্দ আছে কানা, যেটাকে বলা হয় অক্সিলারি ভার্ব ইংরেজিতে। বাংলাতে বাংলা থেকে কি বলে, মানে মানে এগুলো সাহায্যকারী ক্রিয়া আর কি, মূল ক্রিয়া না। ইজ ইংরেজিতে যেগুলা is M R, এগুলো আহ মূল ক্রিয়া না, এটা এগুলোকে মানে সহায়ক বা সাহায্যকারী ক্রিয়া হবে। আম কুনতুম কানা থেকে, কানা কানা হলো এগুলো বলে আফালে নাকেসা, মানে দুর্বল ক্রিয়া, আরবিতে বলে আফালে নাকেসা। কানার একটা রূপ হলো কুনতুম, তোমরা ছিলে। তোমরা যখন বলা হয় এটি কোন পুরুষ, যারা একটু বাংলা গ্রামার জানে তারা বুঝবে। তোমরা ছিলে মানে এটা এই এটাকে বলে মধ্যম পুরুষ। আম কুনতুম তোমরা কি ছিলে, তোমরা কি উপস্থিত ছিলে। আম কুনতুম তোমরা সোহাদা উপস্থিত বা হাজির ছিলে, তোমরা কি উপস্থিত ছিলে, তোমরা কি সাক্ষী ছিলে। সোহাদা শাহাদাত শব্দ আছে না, সেখান থেকে এটি। সোহাদা প্লুরাল, শহীদের বহু বচন হলো সোহাদা। তো তোমরা কি উপস্থিত ছিলে, আম কুনতুম সোহাদা তোমরা কি উপস্থিত ছিলে। এজ যখন, এজ যখন, এজ এজ শব্দ আপনারা জানেন এজা যা এজ কুনতুম এই ধরনের ব্যবহার আছে কোরআন শরীফে। যখন এজ মানে যখন, আম কুনতুম শুহাদা তোমরা কি সাক্ষী ছিলে, তোমরা কি উপস্থিত ছিলে, এজ যখন হাদারা, হাজারা আপনারা জানেন হাজের শব্দ ব্যবহার করি আমরা, হাজারা মানে উপস্থিত হয়েছে, এসেছে, হাজারা এসেছে, উপস্থিত হয়েছে বা এসে উপস্থিত হলো ইয়াকুব, ইয়াকুবের কাছে, ইয়াকুবের কাছে কি এসলো? আল মউত, মউত, যখন মৃত্যু এসে গেল, যখন বাংলায় বোধগম্য বাক্য হবে যখন ইয়াকুবের মৃত্যু এসে গেল তখন কি তোমরা উপস্থিত ছিলে? আম কুনতুম শুহাদা তোমরা কি ছিলে, এজ যখন হাদারা উপস্থিত হলো ইয়াকুব, আহ, ইয়াকুবের কাছে বা ইয়াকুবের মৃত্যু, যখন মৃত্যু আসলো ইয়াকুবের তখন তোমরা ছিলে। এজ কালা যখন, এজ মানে যখন, আমরা পড়েছি পেছনে, এজ যখন কালা সে বলেছিল মৃত্যুর সময়, লেবানিহে তার পুত্রকে বা তার পুত্রদের, তার পুত্রদের মা তাবুদুনা তোমরা কি কি ইবাদত করবে। তো বোধগম্য অনুবাদ হবে তোমরা কিসের ইবাদত করবে। তাবুদুন আমি বলেছি শুরুতে তে ইয়ে নুন আলিফ লাগালে বর্তমান কাল হয়, তো এখানে শুরুতে তে আছে, এটা বর্তমান কাল। আর শেষের দিকে যদি ওয়াও নুন আসে সেটা বহু বচনের লক্ষণ। তো ওয়াও নুন আছে এখানে, বর্তমান বহু বচন। আর তাবুদুন তোমরা, তোমরা ইবাদত করবে, তাহলে কোন পুরুষ হলো? মধ্যম পুরুষ বহু বচন। মা তাবুদুন তোমরা কি, তোমরা কার ইবাদত করবে? ইয়াক নবী যখন মারা যান তাদের সবসময় মৃত্যুর পূর্বে সারা জীবনেই চিন্তা থাকে যে আমার ছেলেরা আমার মেয়েরা আমার মৃত্যুর পর কি করবে, কতটা আল্লাহর সাথে তাদের সম্পর্ক থাকবে, কতটা আল্লাহর আল্লাহর জন্য জীবন যাপন করবে। নবীদের এই চিন্তা সবচেয়ে বেশি হয়ে থাকে অন্য অন্য মানুষের তুলনায়। আল্লাহ তাআলা কোরআন শরীফ এটা নোট করেছে। তো এই এটা থেকে শেখা উচিত আমরা যারা পিতামাতা আমাদের সন্তানদের নেকির খোদার সাথে সম্পর্কের উপর সার্বক্ষণিক দৃষ্টি থাকা উচিত, দৃষ্টি রাখা উচিত যে আমার বাচ্চা কোন দিকে যাচ্ছে, আমার মেয়েটার আচরণ এখন কোনমুখী, যে তার তার পোশাক আশাক, তার উঠা বসা কার সাথে। যে নবীরা এসব বিষয়ে খুব আল্লাহ সচেতন থাকেন, ছিলেন। আল্লাহ তাআলা কোরআন শরীফ এটা নোট করেছেন এখানে। তো তিনি জিজ্ঞেস করেন হযরত ইয়াকুব, মা তা'বুদুনা, তোমরা কিসের উপাসনা করবে? মিমবাদি, আমার মৃত্যুর পর, আমার পরে, মিমবাদি, আমার মৃত্যুর পর। কালু, তারা বলেছিল, না বধু, আমরা ইবাদত করব। আমি বলেছি শুরুতে নুন আসলে সেটি বর্তমান কাল হয়, নুনতে ইয়ে, এখানে শুরুতে নুন এসেছে দেখেন, তো নুন বাদ দিলে আর ইবাদত শব্দটা থাকে আবাদা। তো না বধু, তারা কি উত্তর দিয়েছিল সন্তানরা? না বধু, আমরা ইবাদত করব, উপাসনা করব ইলাহাকা। ইলাহ মানে কি? লা ইলাহা, ইলাহ মানে মাবুদ, উপাস্য। ইলাহাকা তোমার উপাস্যের, তোমার মাবুদের, অর্থাৎ তোমার আল্লাহর আমরা ইবাদত করব হে আমাদের পিতা। ওয়া ইলাহা এবং মাবুদের, আবাইকা তোমার পিতা, তোমার পিতৃপুরুষের, তোমার তোমার খোদার এবং তোমার পিতৃপুরুষের খোদার আমরা ইবাদত করব। পিতৃপুরুষ কে? ইব্রাহিম, ওয়া ইসমাইল, ওয়া ইসহাক, এই যে সামনে আছে। হে ইয়াকুবকে তার সন্তানরা বললেন, হে আমাদের পিতা, আমরা তোমার পিতৃপুরুষের পূজা করব, ইবাদত করব। এবং তোমার পিতৃপুরুষ কারা? ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের আল্লাহর ইবাদত করব আমরা। তো ইয়াকুবের বংশে অনেক নবী হয়েছে তারপরে আল্লাহ তাআলার ফজলে। ইলাহান ওয়াহেদা, যিনি ছিলেন এক এক মাবুদ, সে এক একমাত্র মাবুদের আমরা ইবাদত করব। সন্তানরা পিতাকে নিশ্চয়তা দিলেন যে তো এক নবী পিতার জন্য এর চেয়ে বড় কোনো নিশ্চয়তা আর হতে পারে না। তো আদর করে সন্তানদেরকে তিনি বলেছেন, ইয়া আহ বলেছেন যে লেবানি হে, আর পেছনের আয়াতে পড়ছে বুনাইয়া। তো এই শব্দগুলো আদর করে ডাকার জন্য ব্যবহার হয়, যে আমার ছোট্ট বেবি, হে আমার আদরের সন্তানগণ। তার অর্থ হলো তরবিয়তের সাথে আদরের বড় সম্পর্ক আছে।
রুক্ষতা, কঠোরতার সম্পর্ক নেই। শুরু থেকে যদি সচেতন হয় পিতামাতা, তাহলে আর কঠোরতার প্রয়োজন হয় না। কঠোরতা বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট করে সন্তানদেরকে, ডিরেল হয়ে যায় বাচ্চারা, তখন বিদ্রোহী হয়ে যায়। তো এটাই বল, সন্তানরা এটাই বললো যে আমরা তোমার পিতৃপুরুষের খোদার ইবাদত করব। সেই পিতৃপুরুষ হলেন ইব্রাহিম, ইসমাইল এবং ইসহাক। এলাহা ওয়াহেদা, এক খোদার কথা বলছি আমরা, এক খোদার ইবাদত করব। এলাহ মানে উপাস্য, ওয়াহেদ এক, ওয়া নাহনু লাহু, ওয়া নাহনু আর এবং এবং আমরা, লাহু তার, নাহনু লাহু এবং নাহনু মানে আমরা, লাহু তার, মুসলিমুন তার কাছে সমর্পণকারী, নাহনু লাহু মুসলিমুন এবং আমরা তার কাছে সমর্পণকারী। তো এই হলো আহ একশো চৌত্রিশ নম্বর আয়াত। এখন পঁয়ত্রিশ পড়ে নেই। তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম। তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। তিল তিলকা তিলকা অর্থ হলো, আপনারা জালিকাল কিতাব পড়েছেন কোরআন শরীফে, জালিকা এটি, আল কিতাব,
ফিরোজ আলম নাখালপাড়া থেকে ক্লাস করতে আরবির এই ক্লাস আইছে।
জালিকা এটি, তো জালিকা, জালিকার জন্য
শুনবি? কেডা দিছে এটা?
জালিকার স্ত্রীলিঙ্গ তিলকা।
না, ওই ওরা বিয়ে করতে ও বলবো সাথে দুই দিন করুক না, বুঝছ? কি বলি যে বাইরে গেছে তো।
আপনারা প্রোগ্রামে কথা, কেউ প্রোগ্রামে কথা বলছে, আপনারা শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। জালিকার যখন স্ত্রীলিঙ্গের শব্দ হয়, উম্মতনটা স্ত্রীলিঙ্গ আরবিতে, তো এই জন্য শব্দটা জালিকা হবে না, তিলকা হবে। তো তিলকা এটি, উম্মাতুন উম্মত, কাদ খালাত গত হয়ে গেছে, কাদ খালাত নিশ্চয়, খালাত গত হয়েছে, তিলকা উম্মতুন কাদ খালাত নিশ্চয় এটি এক উম্মত, একটি জাতি, কাদ খালাত গত হয়েছে, অতীত হয়ে গেছে।
অর্থাৎ সেই উম্মতের অস্তিত্ব আর নাই। লাহা, লাহা মানে লা মানে জন্য, হা তার, তার জন্য, হাটা সবসময় সর্বনাম পেছনে শব্দ, শব্দের দিকে পেছনে যেই আহ বিশেষ্য আছে তার দিকে ইঙ্গিত। তার জন্য, কার জন্য? উম্মতের জন্য। এই যে উম্মত শব্দ আছে, লাহা তার জন্য, মা কাসাবাত যা সে করেছে, অর্থাৎ সে তার ফল ভোগ ভোগ করবে যা সে করেছে, সে নিজের কর্মের ফল ভোগ করবে। লাহা তার জন্য, মা কাসাবাত যা সে অর্জন করেছে। ওয়ালাকুম এবং তোমাদের জন্য, লাকুম লা মানে জন্য, কুম তোমাদের, এবং তোমাদের জন্য মা কাসাবতুম যা তোমরা অর্জন করেছো, এবং তোমাদের জন্য তা মা কাসাবতুম যা তোমরা অর্জন করেছো। মা কাসাবতুম যা তোমরা অর্জন করেছো, এই যে কাসাবতুম তোমরা অর্জন করেছো। ওয়ালা এবং না, লা মানে না, আপনারা জানেন, লা ইলাহা মাবুদ নেই, ওয়ালা এবং না, তুসআলুন, লা তুসআলুনা আর তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না, ওয়ালা তুসআলুনা আর তোমরা জিজ্ঞাসিত হবে না, তুসআলুন এই যে সওয়াল থেকে তোমাদেরকে সওয়াল করা হবে না, এটা হলো তোমরা জিজ্ঞাসিত হবে না যখন বলা হয় তখন বুঝতে হবে এটা কোন ধরনের ক্রিয়া। তোমাদের জিজ্ঞাসা, তোমরা জিজ্ঞেস করবে না, এটা হলো অ্যাক্টিভ, হ্যাঁ অ্যাক্টিভ বা কর্মবাচ্য, ওটা কর্তৃবাচ্য। তোমরা জিজ্ঞেস করবে না, এটা হলো কর্তৃবাচ্য। আর যখন বলা হয় তোমাদের জিজ্ঞেস করা হবে না, সে তখন এটাকে বলা হয় কর্মবাচ্য। তো সেটা এটাকে বলা প্যাসিভ। তুসালুন তোমরা জিজ্ঞাসিত হবে না। আর যদি তাস আলুন হতো তাহলে হবে তোমরা জিজ্ঞেস করবে না। তো ওয়ালা তুসালুনা আর তোমরা জিজ্ঞাসিত হবে না, আম্মা সে সম্পর্কে ইয়ামালুন যা তারা করত, অর্থাৎ তাদের কাজ সম্পর্কে তারা জিজ্ঞাসিত হবে, তোমাদের কাজ সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে। তো আবার পড়ে দিই অনুবাদ। তিলকা এইটি উম্মাতুন একটি উম্মত, এটি একটি জাতি, কাদ খালাত অতীত হয়ে গেছে, গত হয়ে গেছে, লাহা মা কাসাবাত সেটি বা সেটির জন্য বা তার জন্য, মা কাসাবাত যা সে অর্জন করেছে, অর্থাৎ সোজা বাংলা হলো যা যা সে করবে তার ফল সে ভোগ করবে। লাহা মা কাসাবাত মানে যার কর্মফল সে নিজেই ভোগ করবে, বা তার কর্মফল সে নিজেই ভোগ করবে। লাহামা কাসাবাতে এটা মানে ইডিওম্যাটিক ট্রান্সলেশন, যে সেই উম্মতের কর্মফল সেই উম্মতেই ভোগ করবে। ওয়ালাকুম মা কাসাবতুম, আর তোমাদের কর্মফল তোমরা ভোগ করবে। বা শাব্দিক অনুবাদ যদি করতে হয় তাহলে তোমাদের জন্য তা যা তোমরা করেছো। ওয়ালা তুসালুন, আর তোমরা জিজ্ঞাসিত হবে না। ওয়ালা তুসালুন, তোমরা জিজ্ঞাসিত হবে না। আম্মা ইয়ামালুন, সে সম্পর্কে যা তারা করত।